তো কেমন আছেন আপনারা? আমার এই ছোট্ট জীবনে আমি অনেক কিছু দেখে ফেলেছি, যেমন মামুন লাইলার যুদ্ধ, হিরো আলমের গান এবং মুসলমানি দেওয়ার বয়সে অনেকে করে ফেলেছে বিয়ে, আবার ক্লাস সিক্সের পড়া মেয়ে ঘুরতে যায় দুই তিনটা বয়ফ্রেন্ড নিয়ে।
जलवा है हमारा।
কিছু কও।
কি কও? যা আমার বিয়া করবা না? কবে?
আজকে যাই।
আজকে সত্যি যাইবা? চল আমরা বিয়া করে ফেলাই।
তারপর
তারপর বিয়ের পরে যা যা করে এগুলো করবো।
এরা গার্লফ্রেন্ড নিয়ে রিক্সায় বসে ঘুরছে, বিয়ের পরে কি হবে এইগুলো বলতেছে। আর আমি এইদিকে রিলেশন বানান না পারার কারণে আজ পর্যন্ত ভয়ে রিলেশন করতে যাইনি। ওদের ভিডিও দেখার পর নিজেকে মনে হচ্ছে
আমার জীবনে কেন জানি একটা প্রেম আসে না, কিন্তু আমি অবশ্যই পেতে পারি, পেতেই পারি অবশ্যই। আমি একদিন না একদিন একটা মেয়েকে প্রেম করতেই পারবো।
এই বয়সে আমি পরের দিন স্কুলে গিয়ে হোমওয়ার্ক জমা না দিলে স্যার মারবে, সেই ভয়ে কান্না করতে করতে হোমওয়ার্ক করতাম। আর এখন ওরা এই বয়সে হাসতে হাসতে বিয়ে করতেছে ভাই, তাহলে তখন আমরা এত হোমওয়ার্ক করে কী লাভ হলো আমাদের?
প্রশ্নটা হাতে পেয়ে মানে আমার I was like মানে ও মাই গড, মানে কি বলবো, তাও বিবেক দিয়ে লিখছি ইনশাআল্লাহ যদি মানে বন্দুকের গুলি মিস যাবে, আমার এ প্লাস মিস যাবে না ইনশাআল্লাহ।
ও মাই গড, আপুটা বিবেক দিয়ে লিখেছে, কলম দিয়ে লেখে নাই। তার কাছে কলম ছিল, কলম দিয়ে যদি লিখতো তাহলে গোল্ডেন এ প্লাস তো দূরের কথা, তার জন্য ডায়মন্ড এ প্লাস আবিষ্কার করা হতো।
বাংলা কোশ্চেনটা যে করছে আর কি, এই রিটেনের আপনার ওই সৃজনশীল অংশটুকু এটুকু যে করছে, আমি আখিরাতে যদি তারে দেখা পাই আল্লাহর কাছে আমি বিচার দিছি। রুম থেকে বেরোয় একজন পুলিশ ডিউটিতে ছিল, উনি বললো ভাই এটা কি বললেন? আমি আকাশের দিকে চাই বলছি আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, সৃজনশীল প্রশ্নটা যে করছে তার বিচার তুমি করো।
জি ভাই, এটাই ছেলেদের নিয়তি। দিন ভরে ফ্রি ফায়ার ইনবক্সে গিয়ে বাবু সোনা কেমনে হবে পড়াশোনা। এই হালার ফলা তো গার্লফ্রেন্ড নাই, তুই পড়িস না কেন? কথাটা কিন্তু ঠিক বলেছি, আমার কিন্তু কোনো গার্লফ্রেন্ড নাই।
নতুন পানি পেলে মাছ একটু বেশি
Always come back.
এটা হচ্ছে কিম জং উন, হালার ফলার নাম ডাকি রাখছে। যাই হোক, ওর ছোট ভাই, ওর বাবা যখন মিসাইল টেস্ট করতে চাচ্ছিল, মিসাইলের উপর উড়ন্ত অবস্থায়, মানে মিসাইলের উপর বসাইয়া ওর ছোট ভাই দেশে চলে আসছিল, তারপর থেকে আর খোঁজ পায় নাই। যদি খোঁজ পায় তাহলে অবশ্যই সে তার দেশে ফিরে নিয়ে যাবে।
আমি যা বলছি সত্যি কথা বলছি।
গাইস, তো দেখতে পাচ্ছেন আমার স্বামী এখন সাতক্ষীরা জেলায় নিয়ে একটা হিট ভয়েস দেবে।
এক
দুই তিন,
এক দুই তিন, এটা নাকি হিট ভয়েস তার।
আমরা এলাম সাতক্ষীরা জেলার ভয়েস কিং।
এইটা নাকি ভয়েস কিং, আসলে সে একটা
অন্য জেলার পোলাপান কমেন্টে এসে নিতাছো ভাব, তোমরা হয়তো জানোই না সাতক্ষীরা জেলার পোলাপান বাকি তেষট্টি জেলার নবাব।
নবাবের বড় অভাব। হ্যাঁ, বিশ্বাস করেন ভাই, ওরা গার্মেন্টসে যাচ্ছিল, রাস্তা ফাঁকা পেয়ে মান সম্মান ভয়ে একটা টিকটক বানিয়ে নিল।